কেমন কি train. Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি সব দেখাবো আস্তে আস্তে দেখো।
এটা হচ্ছে আমার বাবার রাস্তা।
কি ঠান্ডা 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 কুল কুল, প্রত্যেকদিন গরম পড়ে আর আজকে সেই ঠান্ডা।
আজকে কলকাতা যেতে হতো, সোয়েটার ফোয়েটার নিয়ে যেতে হতো।
না চলো বন্ধুরা, এই যে ট্রেনে উঠলাম, ছেলে আর আমি এক জায়গায় উঠেছি আর মেয়ে আর ওর বাবা এক জায়গায় উঠেছে, কারণ মেয়েকে স্কুলে নামিয়ে তারপরে ওর বাবা আমাদের সাথে জয়েন হবে। তো অনেক দিনের অপেক্ষায়, অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে কবে বড় মার দর্শনে যাব। অনেকবার মন থেকে চেয়েছি যে যাব যাব, অনেক প্ল্যান হয়েছে, কিন্তু তারপরেও ভেস্তে গেছে। তো দেখো আমরা মায়ের জন্য ডালা কিনে নিয়েছি আর সব কিছুই এখানে আছে। তো ভিতরে যাব, মনটা ভীষণ খুশি লাগছে, কারণ কিছু জিনিস অপেক্ষা করার পর অনেক পর পেলে না সেই খুশিটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো চলো, আমার ছেলেও দেখো কষ্ট হচ্ছে রোদে দাঁড়িয়ে, কিন্তু তাও খুশি। আর ওই যে ওর বাবা চলে আসলো, আমরা দুইজন ছিলাম লাইনে দাঁড়িয়ে, আমি আর ছেলে। আর তারপরেই তো এই যে মায়ের দর্শন পেলাম, সত্যি মনটা ভরে গেল, চোখে জল ভরে আসছিল, কারণ অনেক অভিযোগ বলবো না, অনেক অভিমানের কথা জমেছিল মনে, সেগুলো মায়ের কাছে অবশ্যই বলেছি। আর কোনো অভিযোগ নেই কারোর উপরে, কিন্তু অনেক অভিমান আছে। তো যাই হোক, মায়ের কাছে জানান দিয়ে গেলাম, মা কেমন আছে সেটা শুনলাম। তো চলো এরপরে আমরা পুজো দিয়ে খুব সুন্দরভাবে মায়ের দর্শন হলো, তারপরে তো বাড়ি ফেরার পালা। আর সত্যি মনটা খুব মানে কি বলবো, যেরকম আনন্দ ছিল আর অনেকটা হালকা লাগছিল যে হ্যাঁ, মন মনের ভিতরে অনেক কথা ছিল, সেগুলো জমা, সেগুলো মার সাথে বলে মনটা অনেক হালকা লাগছে। যাই হোক চলো বাড়ি ফিরি। মার কৃপায় তাড়াতাড়ি করে পুজো দেওয়া হয়ে গেল। পেট ভরলো? নানপুরি ওই যে জগে জল, জগে জল।
এক লিটার জল নিলাম।
হ্যাঁ নাও, একটু পরে খা, কেমনই তো খা।
একদম খেলাম। চলো
ক্যামেরা খোলা আসছে,
চালু করে রেখেছি
দেখো কি সুন্দর আসছে।
ক্যামেরা চালু করে নিয়েছো আগেই, নিয়ে তারপরে মুছে।
তো কি হয়েছে, তো কি হয়েছে, কি হয়েছে?
তো মা কোথায় হয়
মাদের কি দোষ হয়? হয় বলো তাহলে কেন বলো, কেন বলে মুখ নষ্ট করো?
আমার ভুল হয়নি।
আবার কে বন্ধ করবে, আবার চালু করব, কত ঝামেলা।
কতদিনের ইচ্ছা ছিল নীল বাবা, হুম, হচ্ছিলই না।
অনেক।
যখনই ভাবছি যাব যাব যাব, একটা ডেট ফাইনাল হচ্ছে, ক্যান্সেল হয়ে যাচ্ছে, কোনো না কোনো কারণে ক্যান্সেল হয়ে যাচ্ছিলো। তো আজকে ফাইনালি যাওয়া হলো, তাই না গো? কেমন লাগছে তোমার?
কোনটা কি পিঙ্কটা?
নীলাদ্রি তোমার কেমন লাগলো? ভালো। আমরা এখন কি খাচ্ছি? ঝালমুড়ি।
এই লোকটা
উড়ুম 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 উড়ুম।
এই লোকটা তো ভালো মাখায় না। সেদিন বড় মা মাখিয়েছিল, সুন্দর লাগছিল খেতে। তো অত ভালো
তাহলে তোর বড় মারের একটা দোকান দিয়ে দে।
না, আচার টাচার দেয়নি কিছু না, তেল টেল দিয়নি, শুধু ডাইরেক্ট সর্ষের তেল দিয়েছে, আচার তেল দেয়নি।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে দেড়টা। চলে এসেছি অনেকক্ষণ, এসে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে সবজি টবজি কাটছে কাটলাম, কেটে রান্না বসালাম, কারণ খিদে সবারই পেয়েছে। সকালবেলা দেবাঙ্কিতাই শুধু ভাত খেয়েছে, ডাল ভাত, আমরা সেরকম কিছু খাইনি। আর ওই স্টেশনে বসে লুচি ছোলার ডাল এগুলো খাওয়া হয়েছিল। তো চলো এখন কি কি রাঁধছি তোমাদের সাথে শেয়ার করছি। আর বেশি কিছু আজকে মনে হচ্ছে না শেয়ার করতে পারবো, কারণ শরীরে একদমই এনার্জি নেই। এই রোদ গরমে বেরোনো মানে একটা শাস্তি। তো চলো কি কি রান্না করছি দেখাচ্ছি। এই দেখো সোয়াবিন আলু দিয়ে মশলা দিয়ে করবো একটু, আর করব হচ্ছে এই কুমড়ো পাতা বাটা। কালকে আমার শাশুড়িও পাঠিয়েছে কুমড়ো শাক, আমার মাও পাঠিয়েছে কুমড়ো শাক। তো সেই অনেক কুমড়ো শাক জমা হয়েছে, শাকগুলো নিয়ে শুধু বাটা করবো। আর ভাত এ দেখো হয়ে গেছে, আর এই দুটো পদই করবো, আর করবো না কিছু। রান্না করে নিই, দেবাঙ্কিতা স্নান করে নি, আমাদের তো সবার স্নান হয়ে গেছে। তো এই তো দুপুরে রান্না বান্না, রান্না করেই খেতে বসে যাবো, আর একটুও দেরি না, কারণ প্রচন্ড খিদে পেয়েছে আমার। পরোটা আমি অত ভালো খাই না, মানে কি বলতো গরম রোদ্দুরের ভিতরে না পরোটা টরোটা লুচি টুচি ভালো লাগে না। তো চলো ফটাফট রান্না করি, এখন ভিডিও অন করে রাখলে হবে না, একটুও সময় দেওয়া যাবে না, পরে আবার আসছি। তো এই দেখো সোয়াবিন, চলো দেখো এই যে সোয়াবিন রান্না হয়ে গেছে আমার। চেয়ার কেন বাবা, একটু এক পাশে গুছিয়ে রাখ, আর আমার শাড়ি আর ওটা ওই বাইরে তারে নেড়ে রাখ। আর এই যে সোয়াবিন, এই সোয়াবিন বলছি, মা এঁচোড় রান্না করে পাঠিয়েছে, মাছ নেই এতে কোনো, কিন্তু এঁচোড় আর আলু। তো দুপুরবেলা তো টেস্টি টেস্টি রান্না, এই যে এই সোয়াবিন, এঁচোড় আর শাক বাটা, এই দিয়ে দারুণ খাওয়া হবে। আর এই যে গরম গরম ভাত, চলো। আর এই যে শাকগুলো ভাজা হয়ে গেছে, একটু ঠান্ডা হোক, তারপরে একটু গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব, দারুণ খাওয়া হবে দুপুরবেলা। এই যে সব পরিষ্কার করে রেখেছি, সব বাসন টাসন মাজা কমপ্লিট আমার। এবার শুধু খাওয়া দাওয়ার পালা, এটা একটু ঠান্ডা হলে বাটবো।
দেড়টার সময় রান্না শুরু করেছিলাম, আড়াইটার সময় রান্না শেষ হলো, মানে এক ঘন্টা। কাটা বাছা করে শাকটা না কাটতে অনেক সময় লাগে, অনেক ঝামেলা। বসেন একটু, তো ভালো করে পরিষ্কার না করলেও তো হবে না শাক, তো সেই জন্য একটু টাইম লেগেছে। তো যাই হোক হয়ে গেল। মেয়ে গেছে স্নানে, আর সবাই তো আমরা সকালবেলায় স্নান করেছিলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, পরে আবার বিকেলবেলা না কখন জানি না। এই খাওয়া দাওয়ার আগে পর্যন্ত ঠিক আছে, এবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে না যেই বিছানায় যাব আর শরীর পুরো ছেড়ে দেবে, ওই সময় আর ইচ্ছা করে না কিচ্ছু, মনে হয় শুয়েই থাকি। ওই এখন খাওয়া দাওয়ার আগে পর্যন্ত এনার্জি থাকে, আমার তো সেটা হয়, জানি না কার কেমন হয়। তো চলো পরে আবার আসছি। মেয়ে বেরোবে এখনই স্নান করে, ওকে মুছাবো, কারণ অনেকটা বেলাই হয়ে গেল। দুপুরের খাবার রেডি, পাতা বাটা, সোয়াবিন আর হচ্ছে ইঁচড়। আমার ছেলে দেখো, ওদের এটা খুব প্রিয় খাবার, তাই তো বাবা?
হ্যাঁ।
গ্রান্ডার ইয়ে করে করে নিচ্ছে। দেবাঙ্কিতা কেমন হয়েছে?
বেস্ট।
ওই যে একজন দই নামাচ্ছে, তারপরে খেতে আসবে।
আর একটু দাও।
চলো খেতে বসে যাই, তিনটে বেজে গেল। এমা তুই চুলের জন্য কিছু দেখতে পাচ্ছিস? হ্যাঁ রে, তাকা একটু তাকা। বাবা হোমওয়ার্ক করায় ব্যস্ত, কাঁথা গায়ে দিয়ে গরমের মধ্যে চুল ঢেকে। কি গো উঠবা না? এই যে কি হয়েছে? আমার মেয়েটা ছটায় পড়া আছে, এদিকে আবার হোমওয়ার্ক বাকি রয়েছে, ঘুমও পাচ্ছে, আবার প্রাইভেটে যেতে হবে, হোমওয়ার্কও করতে হবে, কত চাপ। আমা আবার শুয়ে পড়লে তো। তো একটা চুড়িদার পরে নিয়েছি, নিয়ে এখন যাব হচ্ছে বাজারে। সবজি নেই ঘরে, আলু আলু একদমই নেই, আলু লাগবে। আর সবজি শুধু হাফ লাউ আছে বুঝেছো, আর কুমড়োর ডাঁটাগুলো আছে, কুমড়ো শাকের।
ও তো হয়ে যাবে, কালকে হলে হয়ে যাবে।
তুমি যদি বলো আমি চালিয়ে দেবো।
হুম, হয়ে যাবে। গরমকালে অত বেশি ভালো বেশি মন্দ খেতে নেই।
হ্যাঁ হ্যাঁ, ওই কুমড়োর ডাঁটাগুলো দিয়ে চচ্চড়ি বানাবোটা। আলু আলু তো লাগবে, আলু না হলে হয় না।
ও সব খাবার ভালো।
হ্যাঁ চলো বাজারে যাই, তাড়া দিয়ে আসো, চাপ নিয়ে আসবা।
তাতে এত বিল আসলো কি করে?
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা দিলেই হতো তো, আবার এক টাকা আমার কাছে খুচরো নেই।
আলু কি নিলে? কুমড়ো আর কি কম কাগজ?
টমেটো তিন টাকা ফিরেছে, একশো টাকা দিয়েছিলে।
বিশাল বাজার করে দেবো তাহলে। তিন কিলো আলু,
তিন এক কুমড়ো আর টমেটো।
দুশো গ্রাম।
ঠিক আছে না বাজার?
হ্যাঁ,
বাজার ঠিক আছে
ফুচকা খাবা?
না? আমি ফুচকা খাবো না, তুমি খালি খাও, আমি কিচ্ছু খাবো না।
তুমি কি খাবা? না, তুমিও কিছু খাও। তো আর বানাবো না,
হ্যাঁ কেন?
থাকবে।
বাজার করা হয়ে গেছে আমাদের, এখন নিয়ে আস আসছি মেয়েকে নিতে, এখানে টিউশন পড়ে। আর তারপরে আবার যাব মেয়েকে স্কুল ড্রেস পরিয়ে ছবি তুলতে, স্কুলে ছবি লাগবে। চলো মেয়ে আসবে এখনই, নিয়ে বাড়ি যাই। ঠিক আছে, হয়ে গেছে। দেখো মুখটা, দেখো মুখটা দেখো। তো বাজার ঘাট সব হয়ে গেছে, এখন দেবাঙ্কিতার ছবি তোলাও হয়ে গেছে। হ্যাঁ আর কি, আর রাত্রে তো রুটি আর ভাতও আছে একটু, আর সেই ইঁচড় আর সোয়াবিন শাকটা শেষ হয়ে গেছে, আমার ছেলে মেয়ে দুটোই খেয়ে নিয়েছে একেবারে চেটে পুটে। আবার কি জিভ বের করছে কেন?
হুম, চেটে পুটে।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক শেয়ার তো করে দিও। তো চলো
Tata, bye bye, good night.
নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো কাল আবার।
পাড়া।
তো আজকের মতো টাটা।